গুড মর্নিং সকলকে জানাই, আর আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার নতুন একটা ছোট্ট ব্লগে সকলকে স্বাগত জানাই। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় ছটা, মানে ছটা বলছি, 6:30টার মতন বাজে, প্রায় নয়, 6:30টাই বাজে। তো এই যে সকাল সকাল আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখানে এই যে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে তারপরে জামা কাপড় ওকে স্কুলের ড্রেস পরিয়ে নিচ্ছি। আর আজকে আমি কিন্তু সকাল থেকে আমার ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করছি। আর সকালে উঠেই আমার কাজ কিন্তু মেয়েকে তোলানো, মানে মেয়েকে তোলা, ব্রাশ করা, খাওয়ানো, তারপরে ওকে জামা প্যান্ট মানে স্কুলের ড্রেস পরিয়ে স্কুলে পাঠানো। তো সেই মানে সকাল থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে মুখে একটু ময়শ্চারাইজার, তারপরে লিপ বাম লাগিয়ে দিয়েছি, তো মাথায় চিরুনি, একটা ছোট্ট ক্লিপ লাগিয়ে দিয়েছি। চলো মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আর এই দেখো, আর সকালের ওয়েদার, এই মাত্র আমি গেট খুললাম, গেট টেট খুলে এই যে গাড়িতে ওরা উঠে পড়ে গেছে। এই যে বাই বাই, মেয়ে আমাকে বাই বাই বলছে। তো যাই হোক, এই যে চলে যাচ্ছে স্কুলে। তো যাই হোক, গেটটা আমি লাগিয়ে দিচ্ছি। আর গেটের সামনে অনেক লোক থাকে এত এখন, কারণ মর্নিং ওয়াক করতে যায় তো বয়স্ক বয়স্ক মানুষগুলো। আর এখানে তিন দিকে রাস্তা, তো এখানে এসে একটু আলোচনা হয়, তারপরে যে যার সে তার বাড়ি চলে যায় এরকম। তো চলো আমার কাজগুলো আমি করে নিই। আর প্রথমে আমাকে কাজ করতে হবে ডাস্টবিনের বালতিটা নিয়ে আসা।
তো পাঠিয়ে দিলাম। আর এখন আমার একটা কাজ, তো ডাস্টবিনের বালতিটাকে আগে গেটের কাছটায় ঝুলিয়ে দিয়ে আসবো, তারপরে আমি ব্রাশ করব। আর এটাকে দিয়ে আসি, ওটা ঝুলিয়ে রাখলে ও তার নিয়ে চলে যাবে। ঘর ফরগুলো ঝাঁটানো হয়নি, ঘরগুলো ঝাঁটালে আরও অনেক কিছু বেরাতো। তো যাই হোক, ওটা কালকে নিয়ে যাবে। আর যেগুলো আপাতত আছে সেইগুলোই ঝুলিয়ে দিই। তো একটা কাজ সারলাম, এবার করবো ব্রাশ। আর আমি না সত্যি কথা বলতে বাসি কাজ করার আগে আমি ব্রাশ করি, নয়তো আমি থাকতে পারি না। তো আগে ব্রাশটা করে নেব, আর ব্রাশ করি তারপরে বাকি কাজগুলো সারবো।
ও পড়ে গেল।
তো আমি এই যে ব্রাশ করে নিই, আর ব্রাশ না করলে কোনো কাজই আমার মানে মন লাগে না কোনো কাজেই। তো আমি কেন, যে কেউ যদি ব্রাশ না করে আমার খুব রাগ হয় এরকম। তো যাই হোক, এখানে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে এই যে জল বসিয়ে দিয়েছি, অবশ্যই এটা ভাত করার জন্য নয়, আর অ্যাফ্রেশ খাওয়ার জন্য। তো মুখ ধুয়েছি কিন্তু মুখ এখনও মোছা হয়নি। তো চলো অ্যাফ্রেশ করে নিয়েছি, আবার মশাই চলে এসেছি, তো ওকে একটা দিই, তারপরে আমি খাবো। আর মুখটা মুছে ঠোঁটের মধ্যে একটু লিপ বাম লাগিয়ে নিয়েছি, কারণ ঠোঁট তো মানে সারা বছরই ফাটতে থাকে, তো তার জন্য লিপ বামটা লাগালাম। আর চলো আমি ফ্রেশটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে খাওয়া দাওয়া, এফ্রেশ তো খাওয়া দাওয়া করার পর মানে খেতে খেতেই দুজনে একটু গল্প হলো টুকটাক। আর সকাল সকাল তো কাজকর্ম মানে শুরু, মানে কোনোদিন কোনোদিন করি, কোনোদিন কোনোদিন একটু গল্প গুজব করে তারপরে করি। তো যাই হোক, আর এখানে এই যে আমি রান্না করতেও চলে এসেছি। আর এখানে দেখতে পাই আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছি। আর এই দিকটা হলো উচ্ছে আলু ভাজা করতে দিয়েছি। আর এখানে জানো ওই মশলা বেটে নিচ্ছি, ওই আদা রসুন যে রেখেছিলাম তো ওটা বেটে নিচ্ছি। আর আজকে রান্না করব কিন্তু এঁচোড়। তো এঁচোড় রান্না করার জন্য আদা রসুন তো লাগেই, আর নিরামিষ এঁচোড়ও হয়, তো আমি আমিষই করছি। আর ওটা কি বলে, হ্যাঁ আজকে চিংড়ি দিয়ে এঁচোড় করবো বলেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা আজকে নেই। তো যেদিনই ভাবে নেব সেদিনই দেখি মাছ কাকুটার কাছে থাকে না। তো যাই হোক, আর তাই জন্য কোনো মাছ নেইনি, যেহেতু চিংড়ি মাছ নেই তাই কোনো মাছ নেইনি। আর এখানে এই যে এঁচোড়টা কিন্তু আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি আজকে। আর সেদিনের মতো ভুল কাজ করব না, আর সেদ্ধ হবে কি হবে না একেবারে ওই জন্য কুকারে দিয়ে দিয়েছিলাম। তো ওটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার পর আমি ওটাকে ওই থালার মধ্যে নামিয়েও নিয়েছিলাম। আর এদিকে এই যে মশলাটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। যা মশলা থাকে ও সব মশলা নিয়ে কষিয়ে তারপরে যে সেদ্ধ করা এটা কী বলে ওটা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। তো এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এবারে এঁচোড়টা দেখছি খুবই নরম, আর কাটতে আমার দম বেরিয়ে গেছিলো। আমার বটিনটা না কী হয়েছে আমি জানি না, একেবারেই মানে ভোঁতা হয়ে গেছে। তো যাই হোক, ওকে একটু ঘষে দিতে হবে শিল নোড়াতে, জানো তো একেবারেই ভোঁতা হয়ে গেছে, কিছুতেই আমি চামড়া ছাড়াতে পারছিলাম না। অনেকক্ষণ থেকেই ইয়ে করছিলাম, মানে এঁচোড়টা কাটছিলাম আর কি। তো যাই হোক, ওই যে কেটে সেদ্ধ করে নিয়েছি, এই যে রান্নাও হয়ে যাচ্ছে।
আর এটাকে একটু ভালো করে কষে নিই চলো। আর ওই রান্না করবো। আর সবজি তো অনেক অনেক কিছুই আছে, তো বেশি কিছু রান্না করবো না। ওই যে উচ্ছে আলু যে ভাজা করেছি ওটা হলেই আর এটা হলেই ব্যাস হয়ে যাবে, আর ডাল ফালার কোনো দরকার নেই। আর আমার না এঁচোড় তরকারি সত্যি খুবই ভালো লাগে, মাছ মাংস থেকে এটা কিন্তু খেতে ভালো লাগে। আর তো যাই হোক, এটা খুবই নরম দেখছি। আর মানে আগের বার এনেছিল শুকিয়ে গেছিলো, তো এবার এটা দেখছি টাটকা, মানে ভালো। তো একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সেদ্ধ করার সময় শুধু লবণ দিয়েছিলাম আর দেওয়া হয়নি, তার জন্য এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আর ওইটা কি বলে ধনে পাতা, আর আমি না ওই কষার সময় ধনে পাতা দিয়ে দিই, মাংস বলো আর যেগুলো দেওয়ার কথা কষার সময় দিয়ে দিই, কারণ আমার ভালো পছন্দ হয় না। তো মানে ঝোল ফুটিয়ে এলে মানে দিলে ভালো সেন্টটা থাকে, কিন্তু আমার ভালো লাগে না, তাই জন্য যে কষার সময় দিয়ে দিই। আর এই যে একটু নাড়াচাড়া করে কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে এঁচোড়ের ঝোল, এঁচোড়ের তরকারি। আর এদিকে এই যে সবজিগুলো কালকে এনেছিল সেগুলো কিছুই গোছানো হয়নি। আর ওই তরকারিটা বসিয়ে দিই, আমি ভাবছি তরকারিটা হতে থাক, তারপরে এখনও ঘরগুলো ছাঁটানো হয়নি, তো যেহেতু তার জন্য বলছি যে এগুলো একেবারেই গুছিয়ে তারপর ঝাঁটিয়ে নেব। এখন কিন্তু বাজে ঘড়িতে 9টার মতন, আর এখনও কিন্তু আজকে ডাস্টবিনওয়ালা আসেনি। তো যাই হোক, মনে হয় আজকে আসবে না, তো দেখা যাক কী হয়, আসে কি আসে না। আর 10টা অবধি রাখবো, যদি আসে তো ভালো, নয়তো ওটা বালতিটাকে আবার নিয়ে চলে আসতে হবে। তো এই যে ধনে পাতাগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে, পচে গেছে, তো যেগুলো পচে গেছিলো সেগুলো বাদ দিয়ে এই যে ভালো ভালো দেখে বেছে এখানে রেখে দিলাম। আর সমস্ত কিছু সবজির খোসা টোসা যা ছিল সব একটা মানে ক্যারির মধ্যে রেখে এখানটায় রেখে দিলাম। আর ডাস্টবিনগুলো তো আসেইনি, সে বালতিটাও তো ভরা, তো এখানেই থাক, তো কালকে আবার না হয় তখন বাইরে রাখা যাবে। আর যে সবজির ব্যাগটাকে এখানে নিচে ছিল, আমার বাড়িতে না অনেক ব্যাগ আছে জানো, অনেক ব্যাগ, আমার ব্যাগের কোনো অভাব নেই সত্যিই বলতে। যখনই বড়মশাই বাজারে যাবে, কোনো কিছু পছন্দ হলে ওই ব্যাগ কিনে তখন নিয়ে চলে আসবে এরকম। যাই হোক, এখানে আমার মানে সবজি হয়ে গেছে, ওটাকে গ্যাস বন্ধ করে চাপা দিয়ে দিয়েছি। আর সব কিছু চাপাচুপু করে গ্যাসটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আর জানালাটা খুলে নেব এখন, যেহেতু আমার রান্না হয়ে গেছে, আর জানালা লাগিয়ে লাভ নেই। এই যে বাইরের ওয়েদারটা কিন্তু খুবই মিষ্টি, আর শুধু হাওয়া দিচ্ছিলো আর কি। রান্না করার সময় গ্যাসটা দপদপ করে, তো তার জন্য জানালাটা বন্ধ করে রাখি। তো চলো তাহলে আমি স্নান টান করে নিই। আর প্রথম ভেবেছিলাম আমি স্নান করবো, তারপর বরমশাই স্নান করে এলো, ও বলছে আমাকে একে ভাত দিয়ে দাও, তারপর তুমি স্নানে যাবে। তো যাই হোক, এখানে বরমশাইকে যে ভাত কত সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছি, আর এদিকে এঁচোড়ের তরকারি আর উচ্ছে আলু ভাজা, লেবু আর দিয়েছি গাজর। তো বরমশাই ভাতটা খাক, আর ওখানে এই যে একটু চিরুনি হয়ে যাচ্ছে, আর স্নান হয়ে গেছে, তো ভাত খেতে বসলেই আমি চলে যাবো স্নানে।
তো এখন বসে গেছে। আর এই দেখো এতগুলো আমাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো চলো আমি স্নানটা করে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো স্নান টান করে তো মেয়েকে আনতে চলে গেছিলাম, একেবারে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য দৌড়ে দৌড়ে গেছিলাম মেয়েকে আনতে। আর মেয়েকে নিয়ে এসে আর মেয়েকে ওই ডিম ভাজা আর ম্যাগি করে দিয়েছিলাম, ওটাই খাচ্ছে। আর এই দেখো আমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি, কারণ সকালে গুছানো হয়নি, তাই এতবেলা গুছিয়ে নিলাম। তো বিছানা টিছানা তো গুছানো হয়ে গেছে, কাজ সারলাম। আর মেয়ে এখনও খাচ্ছে, তো খেতে থাক। তো চলো মেয়ের জন্য স্নানের জলটা আগে বাইরে দিয়ে আসি। তো সঙ্গে সঙ্গে জল দিয়ে এলে একটু ঠান্ডা হয়ে, মানে ঠান্ডা তো ঠান্ডা থাকে, আর একটু রোদের মধ্যে রাখলে জলটা একটু হালকা গরম হয়ে যায়, তো স্নান করতে তখন ভালো লাগে ওর। তো তার জন্য চলো বালতি জলটা ভরি আর বাইরে রেখে দিই। এই দেখো নানা করে না অনেক রোদ বেরিয়েছে, তো আমার জামা কাপড়গুলো পুরো শুকিয়ে যাবে, আর চিন্তা নেই। তো জলটা এখানে রোদের মধ্যে রাখলাম। আর ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, সরি, খুব সুন্দর ওয়েদারটা। আর এদিকে জামা কাপড়গুলো অনেক মিলেছে। তো চলো মেয়েকে তেল টেল মাখিয়ে ওকে আগে স্নানটা করিয়ে দিই।
তো এখানে ভাতটা মানে সরি মেয়েকে স্নান টান করিয়ে ভাত দিয়ে দিয়েছে, ও ভাত খাচ্ছে। আর মা ও বলছে আমাকে যে মা আর আমি ডিম ভাজা দিয়েই ভাত খাবো, আর এ খাবো না, কোনো সবজি খাবো না। তো যাই হোক ওকে ডিম ভাজা দিয়ে ভাত দিয়েছি, আর সবজি চাইলে ওকে দিতাম না। কী ব্যাপার হয়েছে জানো, আর এত সুন্দর করে কষ্ট করে আদর যত্ন করে রান্না করলাম, মুখেই দিতে পারলাম না, এরকম অবস্থা। তো দেখছি বড়মশাই খেলো না, আর তখন তো বুঝতে পারিনি, বাট এখন খেয়ে দেখলাম সত্যি এঁচোড় তরকারিটা এত তেতো হয়েছে কেন আমি নিজেই জানি না। কিন্তু উচ্ছের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সব কিছু আলাদাই কিন্তু রান্না করেছিলাম, জানি না কি কারণে হয়েছে। তো এই যে রান্না বান্না তো এরকম ব্যাপার হলো। তো অতগুলো তরকারি অতগুলো ছিল, তো বরমশাই একটুও খায়নি, তো ও একটু মানে সামান্য পরিমাণে ও খেয়েছিল, আমিও বাদ বাকিগুলো সব ফেলে দিয়েছি। মনে হচ্ছে কাঁঠালটা একেবারেই নরম হওয়ার জন্য মনে হয় এরকম হয়েছে, ঠিক জানি না আমি। কিন্তু ওই যে ঝোল আলু এসব খাচ্ছি এগুলো কোনো তেতো নয়, কিন্তু এঁচোড়টাই কিন্তু প্রচণ্ড তেতো যখন খাচ্ছি। তো যাই হোক ওগুলো আর কাহিনি বলে লাভ নেই, যা তো ও নষ্ট হবার হয়ে গেছে এরকম। আর এখানে যে খাওয়া দাওয়া করার পর মেয়েকে একটু ড্রয়িং করাছিলাম, ও ড্রয়িং বলতে স্কুলের ড্রয়িংটা করছিল। আর তারপরে ও দুজনে মিলে একটু ওই কার্টুন টাটুন দেখছিলাম। ও কার্টুন দেখতে দেখতে দেখি মেয়ে আমার ঘুমিয়ে গেছে। তো যাই হোক ঘুমিয়ে গেছে, তো আমার একটু চোখটা লাগতেছিল, তারপর বললাম না আর এতবেলা ঘুমিয়ে না লাভ নেই। তো 2:30টার মতন বেজে গেছিলো, বলছি না এখন ঘুমোবো না আর। তো উঠে ওই video এডিট করা, তারপর ভয়েস টয়েস দেওয়া, তো সেগুলোই কাজ করছিলাম।
তো উঠে আর মেয়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, এখানে যে জামা কাপড়গুলো দেখছি অনেক সবগুলো শুকিয়ে গেছে। তো মেয়ের ওই লাল সোয়েটারটা শুকোয়নি, আর পাপোশ যে ধুয়েছিলাম সেটা, আর একটা মজা, এক জোড়া মজা, তো সেগুলো ওই যে আম গাছের দিকে রোদ আছে না, ওই দিকেই দিয়ে আসবো। তো ওইগুলো সব ওই যে জামা কাপড়গুলো তুললাম। তো এবার আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে আর রেখে দেবো। আর এই যে এই রান্নাটা একটু পরিষ্কারই আছে, তো মানে কালকে ঠিক ঠিক গুছানো হয়নি আমার। তো এখানে চুলটা আমি ভালো করে ঘোপা করে নিলাম, তারপরে এই যে কাজে আমি লেগে পড়লাম। আর এখানটায় দেখছি মশা এমন বকবক করছে না, তো না আগে ভাবলাম না আগে এই মশা মারা ধূপটা আগে জ্বালিয়ে দিই। তো ওখানে মশা মারা ধূপটা এখানে জ্বালিয়ে দিলাম। আর মাঝে মধ্যে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে জামা কাপড় সামনে আছে। তো চলো, আর এই লাল নতুন গামছাটা আমি আজকে বের করেছি। তো দুটো মানে আমাদের দুটো গামছা তো হচ্ছিল না, তো তার জন্য আজকে যেহেতু একটু মাথাটা আমি ভিজিয়েছিলাম, তেল মেখে মাথাটা একটু জল দিয়েছিলাম, আর মাথা মুছবো যে গামছা পাচ্ছি না, তার জন্য ওই নতুন গামছাটা আজকে বের করেছি। তো সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। আর এখন আমি মাথায় একটু চিরুনি করে চুলটাকে বিনি করে রেখে দেবো। আর এখনও কিন্তু আমার ইয়ে করিনি, ঘরদোরগুলো ঝাঁটানো হয়নি, তো এখনও অনেক বাকি আছে, তো 4:30টার দিকে ঝাঁটাবো। আর এখন আমি চিরুনি হয়ে যাচ্ছি, যেহেতু মানে মাথাটা যা ধুয়েছি, তো একবার মেয়েকে যখন আনতে যাই তখন চিরুনি হয়ে গেছিলো, বা চিরুনি হয়নি। তো এখন এই যে চিরুনি করে নিচ্ছি, চিরুনি করে ভালো করে বিনি করে একেবারে রেখে দেবো, যাতে না আবার খুলে যায় এরকম। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, উঠেই আবার বলবে কি খাবো কি নাই। তো দেখা যাক আর কি করি। তো ভাবছি আলু ভাজা করবো, তো একটু মুড়ি খাওয়া হবে, আর দেখা যাক কি হয়। আর ভেবেছিলাম আজকে না সুজি না হয় সিমাই আনবো, অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছে। আর দোকানে আজকে গেলাম, ডিম নিয়ে এলাম, আর একটু আর মনে নেই সিমাই আর সুজির কথা। তো বাড়ি এসে মনে হচ্ছে ইস, এক প্যাকেট করে নিয়ে এলে ভালো হতো, একটু নাস্তা করে খাওয়া হতো আর কি। তো দেখা যাক। আর ওইসব আনা মানে আবার দুধও চাই, তো ওই দোকানে আবার দুধ পাওয়া যায় না, পাউডার দুধ পাওয়া যায়, লিকুইড দুধ আবার পাওয়া যায় না। তো যাই হোক, এই যে কী হয় তো দেখা যাক, যদি বরমশাইকে বলবো যদি বাজারের দিকে যায়। আসলে স্কুল অত দূর থেকে স্কুল থেকে আসে না, অনেকটাই ও ক্লান্তি বোধ মনে করে, আর মানে কোমর টোমর ব্যথা হয়ে যায়। তো গাড়ির মধ্যেও থাকে 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো, আসা যাওয়া করে 4 ঘন্টায় ধরো, আরও ভালো লাগে। তো এসে একটু বিশ্রাম করে, একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে এরকম, আর যেতে ইচ্ছা করে না। তো তার কারণে আমি আর কিছু বলি না। ওই ছুটির দিনগুলোতেই আমরা একটু বাজার টাজার যাই, কিংবা ওই ছুটির দিনেই ও গেলে যা জিনিস লাগে আমার সব কিছুই বাজার করে আনে। আর যদি বিশেষ দরকার পড়ে তখন তো যেতেই হবে, তখন তো আর কিছু করার থাকে না, তখন তো যেতেই হয়।
তো আজকে আবার ভাবছি ওই গেটের কাছটায় অনেকগুলো ইয়ে জমে আছে, মানে চিক, তো সেগুলো আজকে মানে জ্বালিয়ে দেবো ভাবছি। তো চলো তাহলে আমি কাজগুলো সেরে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের।
তো বরমশাই চলে এসছে, আর ওই আমরা একটু গেটের কাছে ওই যে বলেছিলাম না ওই কাগজ অনেক পড়ে আছে, তো ক্যারি ব্যাগ মানে ক্যারি ট্যারি অনেক পড়েছিল, সেগুলো মানে জ্বালাচ্ছিলাম, তখন বরমশাই চলে এসছে, মানে এলো আর কি সেই সময়টা। তো যাই হোক ওগুলো জ্বালিয়ে টালিয়ে তারপরে ওখানে আবার একটু জলও ঢেলে দিয়ে এলাম যাতে আগুনগুলো অন্যান্য দিকে না ছড়ায়। তো এসে দেখি বরমশাই তো অনেক অনেক ফল এনেছে। তো আজকে ফার্স্ট টাইম একটা ফল কিনে নিয়ে এলো জানো, ফার্স্ট টাইম। তো এটা গাছের পাকা খেয়েছি তো, আর দোকান থেকে পাকা এরকম পেঁপে কোনোদিন কিনে খাইনি, তো আজকে ফার্স্ট টাইম খাবো। তো আর এনেছিল লেবু, তো মানে ওরা খাচ্ছিল লেবু। আর এই যে আমি এখন পেঁপেটা ভালো করে একটু জলে ধুয়ে নিয়েছি, তো এটাকে একটু কেটে নেব। আর না ধুলে না ওর যে আঠাটা থাকে না একটু মানে জিপ টিপ যেমন যেমন কেমন মানে ইয়ে করে চুলকোয়, তো এই যে কেটে নিচ্ছি। আর এই যে মানে গোড়ার দিকটায় ও ভালোই পেকে গেছে, কিন্তু পেছন দিকটা অতটা পাকেনি, তো সবুজই আছে আর খুব শক্তও আছে। তো যাই হোক চলো কেটে দেখা যাক জিনিসটা কেমন আর মিষ্টি কেমন। তো আর এই যে কেটে নিয়েছি, তো দেখছি না ভেতরে একেবারেই বিচা নেই, মানে এক দুটো বিচা আছে, তার মানে এটার পাকার বয়স এখনও হয়নি, আর তার আগে এটাকে পাকিয়ে দিয়েছে, তো এরকম আর কি। তো যাই হোক চলো পেঁপেটা আমি আগে ছিলে নিই, ছিলে একটু টেস্ট করি কেমন খেতে। আর এদিকে মেয়ে বলছে আমি খাবোই না পেঁপে, ও পেঁপে খাবে না, ও খাচ্ছে লেবু। তো লেবু খাওয়ার পর আবার ও খেলো, কেক খেলো, তো এনেছিল ওর বাবা, ও কেক খেলো। তো এখন ওই যে বসে আছে দুজনে হাঁ করে, আমি কাটছি ওরা বসে আছে। তো যাই হোক এবার একটু পরে আবার মেয়ে যাবে পড়তে। তো এই যে কেটে নিচ্ছি আর একটু টেস্ট করলাম, তো মোটামুটি খারাপ না। তো অরেঞ্জটা একটু টক ছিল, আর এটা দেখছি মোটামুটি মানে চলবে, কোনো ব্যাপার নয়, ঠিকই আছে। আর তবু গোড়ার দিকটা একটু যে দিকটা পাকা ছিল সেদিকটা তবু মিষ্টি ছিল, আর যে দিকটা একটু সাদা ছিল মানে সবুজ, সেদিকটা একটু মানে জলসা মতন। তো যাই হোক কোনো ব্যাপার নয়, যে সব কিছু কেটে রেডি করে নিয়েছি, এবার সবাই মিলে একটু খাবো। তো চলো তাহলে আমরা খেয়ে নিই। আর ভিডিও তাহলে বেশি বড় করলাম না, ভিডিও তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাইকে বাই।